أشرقت نفسي بنور من فؤادي.
বিষাদ যন্ত্রণায় নিঃসঙ্গ একাকী রও বসে, কাঁদিতে লজ্জা তোমার, অশ্রুমোছ অবিরামে। কাঁদো না কেন তুমি, কেন করো না না? মন খুলে কাঁদি আমি, কাঁদতে নেই মানা। একাই কাঁদিবে নারী, পুরুষ কাঁদিবে না। তোমাদের ওসব নীতি আমি মানিব না। যে করে কাঁদতে মানা, তার কিছুই নেই জানা। মন খুলে কাঁদো সখা, কাঁদতে নেই মানা। যখনই অন্তরে জমিবে বেদন, কাঁদিয়া করো সে বেদনা দমন। কাঁদিলে হয় অসাধ্য সাধন, রিক্ত হয় হৃদয়ের বেদন। কাঁদিতে লজ্জা যার, তার কিছুই নেই জানা। মন খুলে কাঁদো সখা, কাঁদতে নেই মানা। কোথায় কাঁদিবে তুমি তাহা জানো না, লোক সম্মুখে আবার কাঁদতে যেও না। কাঁদিবার জায়গা যদি না পাও খুঁজে, তবে নিভৃতে কাঁদো নামাজেতে বসে। তুলে দুই হাত পেতে অঞ্জলি, অনুতপ্তের অশ্রুতে রবকে করো খুশি। লাগবে কি তোমার, চাও একবার, পেয়ে যাবে সব যা কিছু দরকার। কাঁদিতে লজ্জা যার, তার কিছুই নেই জানা। মন খুলে কাঁদো সখা, কাঁদতে নেই মানা। কাঁদো নামাজেতে বসে, অনুতপ্তের অশ্রুতে রবকে করো খুশি।
حولي سواد في سواد.